আর কারো কোনো কিছু জানা থাকলে প্রশ্ন।
আমার প্রশ্ন হচ্ছে, শাওয়াল মাসের যে 6 দিন নফল রোজা, সেটি আমরা আগে রাখবো না যে কাজা রোজা আছে আমরা সেটা আগে রাখবো?
জি বসেন। রমাযান মাসের পরের মাসকে আরবিতে বলা হয় শাওয়াল মাস, যে মাসে এখন আমরা আছি। এই মাসের একটা খুব খুব চান্স আছে ওই ব্যক্তির জন্য, চান্স যারা রমজান মাসে রোজা করেছে ওদের জন্য একটা চান্স আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ্দাহর, তাহলে এটা বছরের রোজা করার মতো, এটা এক বছর রোজা করার মতো। তাহলে যে ব্যক্তি রমজান মাসে রোজা করলো তারপরে শাওয়াল মাসে রোজা করলো, তাহলে শর্ত হলো রমজান মাসে রোজা করেছে আর শাওয়াল মাসের 6টা করেছে, তাহলে তার জন্য এক বছর রোজা করার সমান। এক বছর রোজা করার সমানের ব্যাখ্যাটা শুনেন। আল্লাহ তাআলা প্রত্যেক নেকিকে 10 গুণে বাড়ান এবং 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। এটা একটা নিয়ামত ভাই। এটা ওই যে বললাম, আল্লাহর অনেক আমাদের উপর অনুগ্রহ আছে, তার মধ্যে আমাদের একটা নেকি একটা রাখেন না, বাড়িয়ে দেন। তো প্রত্যেক সৎ আমলকে 10 গুণে বাড়ান, তাহলে এক রমজান বরাবর কত মাস হয়ে যাবে? এক রমজান মাস বরাবর 10 মাস। আর 6টা সওয়াল মাসের রোজা, তো 6 10-এ 60, 2 মাস হয়ে গেল, 2 10 আর 2 মাসে হয়ে গেল 12 মাস, তাহলে বছরের মতো হয়ে গেল। হাদিসটার ব্যাখ্যা এটা। আচ্ছা, এখন প্রশ্ন হলো, যদি আমার রোজার মাসে কাজা রোজা থাকে তাহলে তো আমার রমজান মাসে রোজা করা হয়নি, তাহলে 6টা রোজা কিভাবে করি এখন? এটা হলো সংশয় এই প্রশ্নের। না, আপনার রোজার মাসে যদি কাজা রোজা হয় তো কাজা দুই ধরনের হবে। একটা কাজা হবে যেটা কাজার ইসলামে যার কি আছে, কাজার মানে সুযোগ আছে, যেমন মুসাফির ব্যক্তি, রোগী ব্যক্তি, তারপরে মহিলা হলে স্রাবী ব্যক্তি, স্রাবী মহিলা, এদের রোজা কাজা করার কি আছে, বিধান আছে, শরীয়তে ছাড় আছে। তাই ওই ব্যক্তিরা যখন এখন 6টা রোজা করবে, তো ওরা যদি কাজা রোজাগুলি আগে করে আর তারপরে 6টা করে তাহলে এটা উত্তম। আর যদি ও মনে করে যে আগে শাওয়াল মাসের 6টা করে দিব পরে ওগুলা করব, ওটাও জায়েজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী, আমার উপর যে রোজাগুলো কাজা হতো আমি সেই রোজা কাজাগুলো করতে পারতাম না আগামী শাবান মাস আসা পর্যন্ত। তার মানে তিনি আল্লাহ রসুলের স্ত্রী, তিনি আগামী শাবান মাসে ওই কাজা রোজাগুলো করতেন। তাহলে সেই মহিলা তার আগে কি 6টা রোজা করতে পারবে না? অবশ্যই পারবে। আরও এখানে একটা বুঝার বিষয়, কাজা রোজার সময়টা বিস্তৃত।
আর 6টা শাওয়ালের রোজা সীমিত, মানে 6টা শাওয়ালের রোজা শাওয়াল মাসেই সীমিত, আর কাজা রোজাটা শাওয়াল থেকে নিয়ে আগামী রোজা পর্যন্ত বিস্তৃত। সেই জন্য আপনি কাজা রোজাটা ডিলে করতে পারেন আগামী রমজান পর্যন্ত, আর শাওয়ালের রোজাটা ডিলে করলে আপনার সেই সওয়াবের সময় চলে যাবে। তাই উত্তম হলো আগে 6টা, আগে কাজা করা, তারপরে 6টা করা। এটা কেউ না পারলে শাওয়াল মাসে 6টা করে নেবে, কাজাগুলো পরে করবে।